কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে? যে আমলের মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দুটি আমল আমি বলতে পারি, আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায়। স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি। একটা দোয়া হলো, কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে হয়রানি করার চেষ্টা করছে, শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে, আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ, এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন।
তাহলে আমরা এখানে খাতাটা শিক্ষার্থী, ছয়জন শিক্ষার্থী, বাকিরা কি অবজারভার। অবজারভার মানে এটা আপনার খেলাটা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন একটি ছড়া আবৃত্তি করব। তোমরা কি করতে চাও?
দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আচ্ছা, তাহলে ছড়াটা আমি আগে আবৃত্তি করে দেখাচ্ছি কিভাবে করবো সেটা তোমরা মনোযোগ দিয়ে দেখো।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আমরা যে ছড়াটা আমরা ছড়াটা পড়বো সেটার নাম হচ্ছে ইতল বিতল।
অর্থাৎ হে আল্লাহ, যারা আমার ক্ষতির চেষ্টা করছে, শত্রুতা করার চেষ্টা করছে, তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য, তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম।
ইতল আর এই ছড়াটি লিখেছেন kazi murshida jahan। তাহলে ইতল বিতল তোমরা একটু ভেবে দেখো শুনবে। ইতল বিতল গাছের তলায়, ইতল বিতল গাছের তলায়, গাছের তলায় ব্যাঙের বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের বাসা।
আপনি মেহেরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন, তাদের থামিয়ে দিন, তাদেরকে দমন করুন, তাদের শেষ করুন।
শুনেছ?
ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই, আপনি আমাকে রক্ষা করেন।
তাহলে কি কোন আর কতক্ষণ আর একটু শুনতে বলে দেখি কেমন লাগে। কোনটা তোমাদের কাছে সুন্দর লাগে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া।
এবার একটু ভালো করে শুনো। ইতল বিতল গাছের তলায়, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের বাসা।
এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করতে পারে নাই। কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন, এই দোয়া করবেন, আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ।
ভালো লেগেছে? এটা সুন্দর হয়েছে।
আবার দোয়াটা পড়ছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
তাহলে আমরা এভাবে করবো, ঠিক আছে? এভাবে প্রথমে এইভাবে কেন করলাম, ওখানটা আস্তে আস্তে বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখো তাহলে হাততালি দিয়ে দেবো ছন্দে ছন্দে তালে তালে, ভালো লাগবে?
আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে, যেটা ওহুদ যুদ্ধের পর গজওয়ায়ে হামরাউল আসাদের সময় মুনাফিকরা, মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে।
আচ্ছা, তাহলে এটা লাগবে না, তাহলে আমি তোমাদেরকে একটু আস্তে আস্তে করে তোমরা ঠিক আছে? তাহলে দেখো, ইতল বিতল সুফিয়া গান। ইতল বিতল, এখন একক তালে না, ইতল বিতল গাছের গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের।
এমনিতে মুসলমানরা ওহুদ যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে, অনেকে আহত হয়েছে, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙেছে, রক্তাক্ত হয়েছেন, অনেক সাহাবীরা আহত হয়েছেন, অনেকে শাহাদাত বরণ করেছেন।
শুনেছ? এবার একটু দ্রুত করে দিলে কেমন লাগে দেখো। ইতল বিতল গাছের গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের বাসা। কোনটা ভালো লাগেছে?
এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফিকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ, যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে।
পরেরটা না এইভাবে? ঠিক আছে? তাহলে এখন দেখো তাহলে কিন্তু এবার আমরা একসাথে করবো, ঠিক আছে? একসাথে করবো। তাহলে আমরা একটা কাজ করি, আমরা তোমরা তিনজন, তিনজন, তোমরা চারজন আসো, একটা কাজ করো, তোমরা চারজন আসো, তোমরা আসো।
এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কি বলেছেন?
আচ্ছা, চারজন না, তোমরা কজন আছো?
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
ছয়জন, ছয়জনই আসো। দেখি আমার মন খারাপ করে যে স্যারের সাথে আসো। আচ্ছা, এইখানে পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, এরপর পাশে দাঁড়াও, তোমরা তিনজন তিনজন করে, আমার এই পাশে তিনজন, এই পাশে তিনজন, দাঁড়াও, দাঁড়িয়েছো?
যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক। আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক, সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন।
ওদিকে তাকিয়ে পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াই আমরা। আচ্ছা, এবার আমরা যে কাজটা করবো, স্যারে যেভাবে দেখিয়েছি এটা আমরা একসাথে করবো।
তার উপরে আমরা ভরসা করলাম।
কিভাবে? একসাথে। সবাই আগে একসাথে করবো না, আগে আমরা কি করবো, আমি সামনে যাব, আমার সাথে তোমরা আমার বাঁ পাশে দুজন সামনে যাবে, ঠিক আছে?
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তিনি সবচেয়ে উত্তম অভিভাবক, তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী।
এই আমি সামনে গেলাম, দুইজন সামনে আসো, আর বাকিটা দেখো, দুজন, বাকিটা দেখো আমরা কি করি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন, তিনিও বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
স্যার যেভাবে করেছে সেভাবে প্রথমে আমি স্যার যেভাবে বলি, তোমরা সব শুনি, দুজন আমার সাথে বলা, ইতল বিতল সুফিয়া কামাল, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে, আরো জোরে হাততালি হবে, ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
তাহলে ইমানদার যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে, ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান, তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান, তাহলে আল্লাহর কাছে দোয়া।
এবার একটু দ্রুত করবো, দেখো, ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা। এই যে স্যার আগে বলেছি, তোমরা তারপরে বলেছো, এবার একসাথে বলবো, সমস্বরে একসাথে বলবো, ঠিক আছে? আচ্ছা বলি, ইতল বিতল সুফিয়া কামাল। এবার আমি রেডি ওয়ান টু থ্রি বলবো, তারপর আমরা একসাথে বলবো, এক দুই তিন চার বলবো একসাথে। রেডি? এক দুই তিন চার। ইতল বিতল গাছের পাতা।